নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
বুধবার আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীদের জন্য অন্য ধরনের ড্রেস বিতরণ করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এদিন এখানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অসীমুল হক, মেয়র পরিষদের সদস্য মানস দাস। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীরা ময়লা পরিষ্কার করার পাশাপাশি সেপটিক ট্যাঙ্ক ও ঢাকা দেওয়া হাইড্রেন্ট পরিষ্কার করে। তাদের ঢাকা দেওয়া হাইড্রেন্ট ও সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার সময় অসুবিধার খেয়াল করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভিন্ন ধরনের ড্রেস পাঠিয়েছেন। আসানসোল পৌর নিগমের একশো আশি জনকে আপাতত ড্রেস বিতরণ করা হবে।
মনোজ দা, এদিকে দেখুন।
বুধন হাড়ি, আশিস বাউরি, জয়ন্ত বাউরি, জয়ন্ত বাউরি, দীপক, রিঙ্কু ডোম, রিঙ্কু ডোম, মনোজ, ঠিক আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine.
Nine one five zero one.
Randapur स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे।
নিউজ, সত্যের পাশে সময়ের।
আজকে অনুষ্ঠানটা আমাদের যারা কাজ করে, আমাদের যারা সুইপারে কাজ করে, বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ড্রেন পরিষ্কার করছে, তারা সেফটি ট্যাঙ্কও পরিষ্কার করে, কিংবা হাইড্রেন যেগুলো কভার হাইড্রেন আছে সেগুলোকে পরিষ্কার করে। তো সেগুলো নিয়ে ঢুক মানে ঢুকে পরিষ্কার করা এটা রিস্কি ব্যাপার ছিল। তো সেটার থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে তাদের জন্য একটা ড্রেস কিট পাঠিয়ে দিয়েছেন, যে যা তারা যাতে সেফটিতে এবং নিশ্চিন্তে কাজটা করতে পারে। সে কারণে সেই ড্রেসটাই আমরা আজকে দিলাম। প্রায় দুশো, আমাদের আসানসোল কর্পোরেশন দুশো আশি জনকে দেওয়া হবে, আজকে ছাব্বিশ জনের মতো দেওয়া হলো ফার্স্ট ফটোকপি, তারা যাতে সেফটিতে নিরাপত্তা সহকারে কাজ করতে পারে।
নিউজ, সত্যের পাশে সময়ের।